সেদিন ধুন্দুলগুলোতে প্যাকেট দিয়ে রেখেছিলাম, আজকে প্যাকেটগুলো খুলে দেখা যাক কত বড় বড় হলো। এই যে অনেক বড় হয়েছে, এই দেখো কত বড় হয়েছে। তুলে নিচ্ছি আজকে এটা। এবার এটাকে দেখছি, এই যে এটা অনেক বড়ই হয়ে গেছে। এখানে আছে, এইটাকে তো প্যাকেট দিইনি, এটা আরো বড় হবে, এটা থাক আজকে তুলবো না। এইটাকে তুলে নিচ্ছি, খুলে নিচ্ছি। এই যে খুলে নিলাম, এটাও অনেক বড় হয়েছে। এটাকে কেটে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এই যে আরও রয়েছে, দেখি। এই যে ওপরে ছোট কিন্তু আরও হয়েছে, এগুলো হোক আর একটু বড়। এই যে এখানে একটা রয়েছে, এটাও তুলে নিচ্ছি। এটা আর বড় হবে না, এটা এই যে প্যাকেট দিয়ে নিয়ে নষ্ট করে ফেলেছে। প্যাকেটটা দিতে হতো, সেদিন দেখলাম দেবো দেবো করেও দিলাম না, নষ্ট হয়ে গেল। তাও একটু বেরোবে। এই দেখো খুব সুন্দর ধুন্দুল হয়েছে, এত বড়। আজকে কিছু পুঁই শাকও তুলে নেব, কত বড় হয়েছে, এখান থেকে তুলে নিচ্ছি। এটাও তুলে নিচ্ছি, দুটো টুকরো করে নিই। এই যে গাছের সাদা পুঁই শাক আর ধুন্দুল। এবার দেখি লাল পুঁই শাক আছে নাকি। লালও একটু আছে, কিন্তু লালগুলো সরু সরু, ভেতরে রেখেছি, অত খাবারও দেওয়া হয়নি, তাও তুলে নিচ্ছি। এই যে এইগুলো তুলে নিলাম বাগান থেকে। মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি অর্থাৎ ছেঁচড়া হবে।